সুধী দর্শক বন্ধু, আপনারা দেখছেন AK News Bangla. সংসদে পাশ হয়ে গেছে ওয়াকফ সংশোধনী বিল। এর জন্য কিছু মানুষ দায়ী করছেন যে অমিত শাহ এবং নরেন্দ্র মোদীকে। আজকে ভারতবর্ষে যে মুসলিমদের যে দুর্দশা, তার জন্য আমার ব্যক্তিগত ধারণা এর জন্য জমিয়তে ওলামা হিন্দ দায়ী। কেন এই জমিয়তে ওলামা হিন্দ দেশ স্বাধীনে উল্লেখযোগ্য তাদের ভূমিকা ছিল। পরোক্ষে আমরা দেখলাম যে এই আরএসএস, তারা এই দেশ স্বাধীনে তাদের কোনো ভূমিকাও ছিল না এবং বিরুদ্ধে, দেশের বিরুদ্ধে তারা ষড়যন্ত্র করেছে। তার জন্য কিন্তু তাদেরকে ব্যান করে দিয়েছিল দেশ। পরবর্তীকালে তারা শর্ত সাপেক্ষ তারা সংগঠন করতে পারবে, কিন্তু কোনো রাজনৈতিক দল করতে পারবে না। কিন্তু আজকে তারা বকলমে এই দেশ স্বাধীন করছেন। এই যে লোকসভার যে স্পিকার ওম বিড়লা, তিনি কিন্তু আরএসএস এর প্রোডাক্ট। এই অমিত শাহ, ইনি কিন্তু আরএসএস এর প্রোডাক্ট। এবং নরেন্দ্র মোদী, ইনি কিন্তু আরএসএস এর প্রোডাক্ট। অমিত শাহ এবং আরএসএস কিংবা নরেন্দ্র মোদী, এটা মুসলমানের শত্রু, এতে কোনো সন্দেহ আছে আমাদের? সন্দেহ নেই। তো যদি দেশ স্বাধীন হওয়ার পরে জমিয়তে ওলামা হিন্দ কোনো রাজনৈতিক দল করতো, ব্যারিস্টার আসাদুদ্দিন ওয়াইসির মতো এরকমই 10 জন বা 20 জন যদি সংসদ থাকতো, তাহলে আজকে তারা সংসদে এই বিল পাশ করার বিরুদ্ধে কথা বলতে পারতো। কিন্তু তারা কি করলো, মুসলিমকে দেশ স্বাধীন করার পরেও মুসলিমদেরকে এতিম করে ছেড়ে দিয়েছে। তো আজকে মুসলিমদের এই ভারতবর্ষের দুর্দশার জন্য আমি জমিয়তে ওলামা হিন্দকে দায়ী করি বা দোষী বলে মনে করি। আরো এই ভারতবর্ষের মুসলমানের কপালে আরো কি কি কষ্ট রয়েছে আমরা জানি না। এখনো কিন্তু সময় রয়েছে, এই জমিয়তে ওলামা হিন্দ তারা কিন্তু রাজনৈতিক দল ঘোষণা করে দেওয়া উচিত বলে আমি মনে করি। কেন এই জমিয়তে ওলামা হিন্দ একটা বড় সংগঠন। আমরা এই সমস্ত বিষয়ে কথা বলবো। আমাদের সঙ্গে রয়েছেন আইনজীবী আনিসুর রহমান সাহেব।
দেখুন, <clears throat> আপনি যেটা বললেন যে আপনার বিজেপি নামক একটা শক্তি, অশুভ শক্তি, তারা ভারতবর্ষের রাষ্ট্র ক্ষমতা 2014-তে তারা কবজা করেছে। এবং এই আসলে আরএসএস, রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ, কিন্তু কেউ কেউ বলে আসলে এটা রাষ্ট্রীয় সন্ত্রাসবাদী সংগঠন আরএসএস। সেই আরএসএস এর রাজনৈতিক শাখা 1980 সালে বিজেপি তৈরি হয়েছে। এই বিজেপির যে আরএসএস, আরএসএস 1948 সালে 30শে জানুয়ারি জাতির জনক মহাত্মা গান্ধীকে হত্যা করার পরে পরেই 2রা ফেব্রুয়ারি এই আরএসএস কে নিষিদ্ধ করা হয়েছিল। তারপরে 1975 সালে, তারপরে 1992 সালে তিনবার এই আরএসএস কে নিষিদ্ধ ঘোষণা করেছিল ভারত সরকার। কিন্তু তারপরে 1948 সালের পরে পরে 1949 সালে সেখানে কিন্তু তাকে তারা শর্ত দিয়েছিল, তারা কখনো পলিটিক্স করবে না, কোনো রাজনৈতিক বিষয়ে তারা অংশগ্রহণ করবে না, তারা সামাজিক এবং ধর্মীয় ক্ষেত্রে তারা কাজ করবে। কিন্তু আসলে তাদের সমস্ত কার্যকলাপ হচ্ছে রাজনৈতিক কার্যকলাপ এবং পরবর্তীকালে তারাই দল তৈরি করেছে। আগে জনসংঘ ছিল, এখন বিজেপি করেছে। ফলে তারা আজকে রাষ্ট্রের ক্ষমতায় তারা দখল করেছে, ছলে বলে কৌশলে আজকে তারা ক্ষমতা এবং ভারতবর্ষের অধিকাংশ রাজ্য এখন বিজেপির কবজায় চলে গেছে। অন্যদিকে যে মুসলিম সমাজ, 1947 সালে অবশ্যই ভারত ভাগ হয়েছিল, মুসলিমদের একটা বড় অংশ তৎকালীন পশ্চিম পাকিস্তান বা পূর্ব পাকিস্তানে তারা চলে গেছে, কিন্তু বিশাল সংখ্যক মুসলমান ভারতবর্ষে রয়ে গেছে। এই মুহূর্তে ভারতবর্ষের যে মুসলিম আছে, যেটা পৃথিবীর যে সবচেয়ে বড় মুসলিম কান্ট্রি হচ্ছে ইন্দোনেশিয়া, তারপরেই কিন্তু সংখ্যার দিক দিয়ে সবচেয়ে বেশি মুসলমান এই ভারতবর্ষে বাস করে। এমনকি পাকিস্তানের থেকেও বেশি মুসলমান এই ভারতবর্ষে, বাংলাদেশের থেকে বেশি মুসলমান বাস করে এই ভারতবর্ষে। সেখানে মুসলমানদের সত্যি কথা বলতে কোনো রাজনৈতিক দল নেই। রাজনৈতিক পুরো রাজ্য দেশ জুড়ে যে একটা কমিউনিটিকে রাজনৈতিকভাবে প্রতিনিধিত্ব করার মতো কোনো সংগঠন নেই। সেই জায়গায় জমিয়তে উলেমা হিন্দ একটি সামাজিক বা ধর্মীয় সংগঠন হিসাবে তারা বহু বছর, প্রায় 100 বছর ধরে তারা কাজ করছে। তাদের কাছে সাধারণ মানুষের আশা ভরসা ছিল, এই সংগঠনের ছায়াতলে লক্ষ লক্ষ সদস্য তাদের রয়েছে। তারা যদি রাজনৈতিকভাবে ময়দানে আসতো বা রাজনৈতিকভাবে লড়াই করত, তাহলে হয়তো আজকে তারা এই মুসলিম জাতিকে বা মুসলিম জাতিদের দুঃখ দুর্দশা, তাদের চাওয়া পাওয়া সেটা সংসদে বা বিধানসভায় তারা সুন্দরভাবে উপস্থাপন করতে পারত। এবং সেখানে আসলে রাষ্ট্র ক্ষমতা বা রাজ ক্ষমতাই তো সমস্ত ক্ষমতাকে নিয়ন্ত্রণ করে। সেখানে বিধানসভায় বা লোকসভায় যদি প্রতিনিধি না থাকে, বলার কথা না থাকে, তাহলে কিন্তু সেখানে তাদের দুঃখ দুর্দশা, তাদের চাওয়া পাওয়ার প্রতিফলন কিন্তু সেই আইনসভায় ঘটে না। তবে বলবেন যে বিভিন্ন রাজনৈতিক দলের মুসলিম এমএলএ বা এমপিরা আছে, কিন্তু আসলে বিভিন্ন দলের এমএলএ বা এমপি যারা ওই লোকসভায় বা রাজ্যসভায় বা বিধানসভাগুলোতে যায়, তারা আসলে কখনো যে মুসলিম এলাকায় দাঁড়িয়ে মুসলিম ভোটারের ভোটে জিতে তারা বিধানসভায় বা লোকসভায় গেলেও মুসলমানদের কথা তারা কখনো লোকসভায় বিধানসভায় তুলতে বা বলতে পারে না। তারা যে বিভিন্ন রাজনৈতিক দল, তাদের যারা সুপ্রিমো আছে, এবং বলাই বাহুল্য প্রায় প্রতিটি রাজনৈতিক দল উচ্চবর্ণীয়দের কর্তৃত্বাধীন বা নেতৃত্বাধীন। সেই উচ্চবর্ণীয় নেতৃত্বাধীন বা কর্তৃত্বাধীন রাজনৈতিক দলের যে মাথাগুলো বা স্টিয়ারিং যাদের আছে বা সুপ্রিমো যারা, তাদের নির্দেশ পালন মুসলিম নামের এমএলএ এমপিদের একমাত্র কাজ হয়ে থাকে। মুসলিমদের সুখ দুঃখ, মুসলিমদের চাওয়া পাওয়া তারা কখনোই বিধানসভায় বা রাজ্যসভায় বা লোকসভায় কখনোই তুলে ধরতে পারে না। যদি কখনো তুলে ধরতে চাইতো, তাহলে হয়তো তাদের এমএলএ এমপি তারা হতেই পারতো না, ওই দল থেকে হয়তো ল্যাং মেরে তাদেরকে সাইড করে দিত বা বসিয়ে দিত। সেই জায়গায় জমিয়তে উলেমা বা জামাতে ইসলামী হিন্দের মতো তারা রাজনৈতিক দল তৈরি করে লড়াই করতো যদি অনেক আগের থেকে, তাহলে হয়তো মুসলিম জাতির একটা রাজনৈতিক প্রতিনিধিত্ব থাকতো। পরবর্তীকালে আমরা দেখেছি জামাতে ইসলামী হিন্দের ব্যবস্থাপনায় বা সহযোগিতায় একটি রাজনৈতিক দল তৈরি হয়েছে, welfare party of India, 2011 সালে। সেটা অনেকটা পরে, অনেক দেরিতে, কিন্তু এখনো সেই দল সারা ভারতবর্ষে, এমনকি পশ্চিমবঙ্গে তাদের শাখা থাকলেও তারা সেইভাবে কিন্তু দাগ কাটতে পারেনি।
একটি রাজনৈতিক দল তৈরি হয়েছে 2009 সালে, Social Democratic Party of India, SDPI। তারাও কিন্তু সারা ভারতবর্ষে তারা কাজ করছে, প্রতিবাদ করছে, লড়াই করছে, আন্দোলন করছে। কিন্তু সে আন্দোলন বা প্রতিবাদ এতটাই দুর্বল, সেটা কিন্তু সাধারণ জনমানসে কোনো রকম কোনো এফেক্ট হচ্ছে না বা কোনো রকম কোনো প্রতিফলন ঘটছে না। সাধারণ মানুষ তাদের উপর আস্থা বা ভরসা এখনো কিন্তু সেইভাবে স্থাপন করতে পারেনি। সেখানে জমিয়তে উলেমা একটা অনেক বড় সংগঠন, তারা চাইলে কিন্তু তাদের অনেক লক্ষ লক্ষ তাদের সদস্য আছে, কিন্তু সেখানে কিন্তু তারা বরাবরই সেই একটা সময় কংগ্রেসের একটা মাইনরিটি সেল হিসাবে তারা কাজ করে গেছে, কিন্তু কখনোই তারা সেইভাবে মানে রাজনৈতিক ময়দানে আসেনি বা আসতে পারেনি। তাদের কিছু নেতাকে বিভিন্ন সময় রাজ্যসভার সাংসদ করে তাদের ব্যক্তিগত সুখ সুবিধের ব্যাপারটাই কিন্তু সেখানে ওই কংগ্রেস বা ওই সমস্ত সমাজবাদী পার্টি তারা দেখেছে, কিন্তু সামগ্রিকভাবে মুসলিম সমাজের প্রতিনিধিত্ব করার মতো কোনো কিছুই সেখানে ঘটেনি। আমাদের পশ্চিমবঙ্গে যে জমিয়তে উলেমায় দীর্ঘদিনের সম্পাদক ছিলেন, এখন সভাপতি সিদ্দিকুল্লাহ চৌধুরী, আমরা জানি তিনি কংগ্রেস পার্টি করতেন, প্রায় 3 দশক তিনি কংগ্রেসের সম্পাদক মণ্ডলীর সদস্য ছিলেন, কংগ্রেসের টিকিটে তিনি একাধিক নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছেন, কিন্তু খুব একটা সেখানে দাগ কাটতে পারেনি। পরবর্তীকালে সিদ্দিকুল্লাহর নেতৃত্বে পিডিসিআই নামে একটি দল তৈরি হয়েছিল, কিন্তু সেই পিডিসিআই দল 2000 বিশেষ করে 8 সালে পঞ্চায়েত নির্বাচনে প্রচুর প্রায় 300 350 আসনে তারা জয়লাভ করেছিল পঞ্চায়েতে, কিন্তু সেগুলো আস্তে আস্তে ধরে রাখতে পারেনি। পরবর্তীকালে এই পিডিসিআই এআইইউডিএফ বদরুদ্দিন আজমল, বদরুদ্দিন আজমলও কিন্তু মানে আপনার যে জমিয়তে উলেমা হিন্দের তিনিও আসামের অন্যতম দায়িত্বশীল এবং প্রধান ছিলেন। তিনি পরবর্তীকালে দল করলেন আসাম ভিত্তিক এআইইউডিএফ, প্রথমে মানে আসাম ইউনাইটেড ডেমোক্রেটিক ফ্রন্ট, পরবর্তীকালে All India United Democratic Front করেন। সেই পশ্চিমবঙ্গের পিডিসিআই সিদ্দিকুল্লাহ নেতৃত্বাধীন দল, সেটা বদরুদ্দিন আজমলের এআইইউডিএফ এর সঙ্গে তারা মার্জ হয়ে যায় পরবর্তীকালে। এবং 2009 থেকে বেশ কয়েক বছর ধরে, বিশেষ করে 2009 থেকে 14, 5, 6 বছর এআইইউডিএফ পশ্চিমবঙ্গের সিদ্দিকুল্লাহর নেতৃত্বে আন্দোলন করে, সংগঠন করে, কিন্তু সেটা সেইভাবে কিন্তু তারা দাগ কাটতে পারেনি, সেইভাবে কোনো এমএলএ এমপি বার করার সুযোগ পাননি। সিদ্দিকুল্লাহ পিডিসিআই বা এআইইউডিএফ এর ব্যানারে লোকসভা নির্বাচন, বিধানসভা নির্বাচন, অনেক নির্বাচন লড়েছেন, কিন্তু একেবারে যৎসামান্য ভোট পেয়েছেন। 2006-এ তিনি ভাঙড়ে দাঁড়িয়ে 6000 মতো ভোট পেয়েছিলেন। তারপরে তিনি 2009-এ তিনি বসিরহাটে দাঁড়িয়েছিলেন, 2014-তে বসিরহাট লোকসভায় দাঁড়িয়েছিলেন, সেখানে কখনো 40,000 কখনো 25,000 ভোট পেয়েছেন। মাঝখানে 2011-তে তিনি আপনার মুর্শিদাবাদের যেখানে ডোমকল, যেখানে মোর দ্যান 90% মুসলিম ভোটার, সেখানে গিয়ে দাঁড়ালেন যে মুসলিম ভোটাররা তাকে ভোট দেবেন, সমর্থন দেবেন, সেখানে দেখা যাচ্ছে 4800 মতো ভোট পেয়েছিলেন ডোমকলে দাঁড়িয়ে।
ফলে সিদ্দিকুল্লাহ বুঝে ফেলেছেন যে বুঝি ওই মানে তাদের নেতৃত্বাধীন কর্তৃত্বাধীন কোনো রাজনৈতিক দল করে তিনি বোধহয় দাগ কাটতে পারবেন না বা এমএলএ এমপি হওয়া তার বোধহয় সম্ভব হচ্ছে না বা হবে না। এই জন্য তিনি 2016 সালেই কিন্তু জার্সি বদল করে তিনি তৃণমূল কংগ্রেসে ঢুকে পড়লেন এবং সেখানে গিয়ে তিনি ভোটে বিধানসভায় বিধায়ক হলেন, পরবর্তীকালে মন্ত্রী, এবং 2021-এও তিনি ভোটে জিতে আবার মন্ত্রী হয়েছেন। ফলে সেখানে মন্ত্রী হয়ে আমরা দেখতে পাচ্ছি সিদ্দিকুল্লাহর কিন্তু জিভটাকে বা ঠোঁটটাকে বোধহয় সেলাই করে দেওয়া হয়েছে। সেখানে মুসলিমদের বিরুদ্ধে এত চক্রান্ত, এত ষড়যন্ত্র, এত অন্যায়, এত তাদের বিরুদ্ধে মানে ভুল করা হচ্ছে, তারপরে সেখানে কোনো বক্তব্য নেই, কোনো আওয়াজ নেই, কোনো কথা নেই, কিছুই বলতে পারছেন না। অর্থাৎ দলীয় শৃঙ্খলে তিনি আবদ্ধ হয়ে গেছেন, আটকা পড়ে গেছেন। সেখানে তার জবাব মানে জবান খোলার কোনো ক্ষমতাই বোধহয় সে হারিয়ে ফেলেছে। সেই জায়গায় দাঁড়িয়ে তার যদি নিজের দল থাকতো, নিজের যে জাতির দল নাই সে জাতির বল নাই, যে জাতির নেতা নাই সে জাতির তাজা নাই। তাই দল আমার নয়, নেতৃত্ব আমার নেই, আসলে অন্যের হুকুমের গোলামি করাটাই আমাদের তখন ভবিতব্য হয়ে যায়। সিদ্দিকুল্লাহর হয়তো সেরকম দশা হয়েছে, সেই কারণে সে কিছু করতে পারছে না।
আজকে ভারতবর্ষের মুসলমানদের যে অবস্থা, তার জন্য কি জমিয়তে ওলামা হিন্দ দায়ী নয়? দায় ঝাড়তে পারবেন কি?
অবশ্যই আজকে জমিয়তে উলেমার এত মানুষ, লক্ষ লক্ষ তাদের সদস্য আছে, মানুষ তাদেরকে সমর্থন করে, সহযোগিতা করে, চাঁদা দেয় বিভিন্ন রকম ভাবে, তাদের উপর আশা ভরসা রেখেছিল যে মুসলিমদের বিরুদ্ধে যে কোনো রাষ্ট্রীয় সন্ত্রাস, রাষ্ট্রীয় বঞ্চনা, তার বিরুদ্ধে জমিয়তে উলেমা আওয়াজ ওঠাবে, কাজ করবে, কথা বলবে। কিন্তু সেখানে তো জমিয়তে উলেমা ব্যর্থ হচ্ছে, পারছে না। আজকের এই যে মানে ওয়াকফ সংশোধনী বিল পাশ হয়ে গেল, 3 তালাক বিল পাশ হয়ে গেছে, এর আগে বিভিন্ন ইস্যুতে মুসলিমদের বিরুদ্ধে বিভিন্ন কালা কানুন তৈরি হয়ে যাচ্ছে, কিন্তু সেখানে কোনো বক্তব্য নেই। বক্তব্য রাখতে গেলে বিধানসভায়, লোকসভায় তো আওয়াজ ওঠাতে হবে, সেই লোকসভায়, রাজ্যসভায় কোনো সাংসদ নেই, কিচ্ছু নেই। আজকে যারা আছে তারা ওই বিভিন্ন কংগ্রেস, সিপিএম, সমাজবাদী পার্টি বা তৃণমূল কংগ্রেস, সেখানে তাদের দলের সুপ্রিমোর হুকুমের গোলামি করার জন্যই তারা আছে।